ধন্যবাদ নাজমুল ভাই আপনাকে। আর এখন যেহেতু দুই হাজার পঁচিশ, এই পঁচিশ সালে আপনার কোনো গান রিলিজ হবে বা এই বিষয়ে কিছু বলতে চান?
জি, একের পর এক আমার গান রেডি হচ্ছে। যেহেতু রেডি হচ্ছে তাহলে সেগুলো অবশ্যই রিলিজ হবে। তো আমার রিসেন্টলি পাঁচ থেকে ছটা গানের রেকর্ডিং কমপ্লিট, আর তারই ধারাবাহিকতায় আরো বেশ কিছু কোম্পানির কাজ হাতে নিয়েছি। ধারাবাহিকতা আসবে হয়তো। আমি সোশ্যাল প্ল্যাটফর্ম যেমন ফেসবুকে ততটা পরিচিত না, টিকটকে যথেষ্ট পরিচিত, আর ইউটিউবেও মোটামুটি আছি। শুধু ফেসবুক প্ল্যাটফর্মটা নিয়ে এখানে একটু কাজ করতেছি যাতে মানুষ আমাকে ভালোভাবে চিনে। তো আশা করি কাপাসিয়ার যারা আছে সবাই আমাকে সব সহযোগিতা করবে, সাপোর্ট করবে আর কাপাসিয়ার মানুষ হিসেবে। আর আমি কাপাসিয়াকেই বেশিরভাগ রিপ্রেজেন্ট করি। আর আমার প্রথম গানই ছিল কাপাসিয়া সেরা, আর আমাদের কাপাসিয়া উপজেলাকে সেই গানের মাধ্যমে আমরা তুলে ধরেছিলাম।
এই গানটা আমরা এই গানটাও শুনবো। আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আপনার গানে যদি কেউ মিউজিক ভিডিও করতে চায়, হ্যাঁ, তাহলে আপনার সাথে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার গানে অনেকেই মিউজিক ভিডিও করতেছে, এক্ষেত্রে যোগাযোগ করার কিছু নাই। যদি কোম্পানির গান না হয় সেক্ষেত্রে সবগুলোই ফ্রি টিউন, ওইখানে কপিরাইট আসবে না।
জি, ঠিক
যে ভিডিও করুক কপিরাইট আসবে না। আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে যে আমি ভাই গানটা ভিডিও করতে যাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমাকে বললে আমি কপিরাইট ক্লেম উঠিয়ে দিব, সমস্যা নেই, কোম্পানি থেকে বললে।
আছে।
তোর কাছে ভালোবাসার কোনো মূল্য নাই, তুই তো ছিলি স্বার্থ লোভী, আমি তো বুঝি নাই। তোর কাছে ভালোবাসা কোনো মূল্য নাই, কত আশা দিয়া পাখি, ভালোবাসা দিয়া পাখি, চাইলাম তোরে বুকে রাখিতে। এত কিছুর পরেও আমি পারলাম না তো পোষ মানাতে। তুই তো ছিলি স্বার্থ লোভী, আমি তো বুঝি নাই। তোরই কাছে ভালোবাসার কোনো মূল্য নাই, তুই তো ছিলি স্বার্থ লোভী, আমি তো বুঝি নাই। তোরই কাছে ভালোবাসা কোনো মূল্য নাই।
প্রিয় নাজমুল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি গান পরিবেশন করার জন্য। আর সকলকে এই বিষয়ে যদি কেউ গান করতে চান বা মিউজিক ভিডিও করতে চান তাহলে নাজমুল ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।